সাগরদিঘীতে বিধায়কের মানবিক উদ্যোগ। বৃষ্টির ফলে ভেঙে পড়ল কৃষ্ণপুর গ্রামের রুমেলা বেওয়ার কাঁচা মাটির ঘর। হঠাৎ এই বিপর্যয়ে অসহায় হয়ে পড়েন ওই মহিলা। খবর পেয়ে দ্রুত তার পাশে দাঁড়ালেন সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস। এদিন বিধায়কের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল রুমেলা বেওয়ার বাড়িতে যান। তারা শুধু খোঁজ খবরই নেননি, বরং তিন মাসের খাদ্য সামগ্রীও তুলে দেন ওই পরিবারের হাতে। পাশাপাশি বিধায়কের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়, খুব দ্রুত নতুন করে বাড়িটি গড়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। মানুষের দুঃসময়ে পাশে থাকার এই মানবিক উদ্যোগ স্থানীয়দের মন ছুঁয়ে যায়। গ্রামের মানুষজন বলেন, এভাবে যদি সব নেতা মানুষের পাশে দাঁড়ান তবে দুঃখ দুর্দশা অনেকটাই লাঘব হবে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
আর তো ওনা তো কেউ নাই, এই দুইটা লোক এই গ্রামের ভিতরে দুইটা।
কিভাবে আপনার বাড়িটা ভাঙলো? বৃষ্টিতে নাকি?
বৃষ্টিটা বাড়ি ভেঙেছে।
বাড়ি ভাঙছে। কতদিন হলো?
খাওয়া পাড়ায় মাছ কিনে।
আজকে আপনাদের কি কি দেওয়া হলো?
চাল, বিস্কুট, চাল, আলু, পেঁয়াজ।
খাদ্য সামগ্রী। কে দিল খাবারগুলো?
বাইরন বিশ্বাস।
কে দিল খাবারগুলো?
বাইরন বিশ্বাস।
এমএলএ সাহেব।
হুম।
আপনারা কি চাইছেন আর?
বাড়ি থাকবো।
ঘর চাইছেন, তাই তো?
হুম।
আপনার নাম?
মেলা দেওয়া।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে নাই?
দুই মেয়ে।
দুই মেয়ে।
হুম।
আপনার গ্রামের নাম কি?
কৃষ্টপুর।
কৃষ্ণপুর।
হুম।
আপনার মায়ের এই অবস্থা কতদিন থেকে?
উম, তিন মাস থেকে হয়েছে, কিন্তু এই যে পাশে ঘরে থাকে।
হুম। ঘরটা কিভাবে ভাঙলো?
এমনি বৃষ্টিতে পড়ে যাচ্ছে।
পড়ে গেছে। কোনো ক্ষয়ক্ষতি
হুম।
এই যে খাদ্য সামগ্রী পেলেন, কতটা খুশি হলেন?
হয়নি তো?
অনেক খুশি হয়েছে এতে।
আর কি কি চাইছেন আপনাদের দাবি?
মায়ের জন্য একখান বাড়ি।
হুম, ঠিক আছে, জানতে হবে না, ঠিক আছে। এই সমস্ত
মৃন্ময়ী মণ্ডল গ্রামের মেম্বার, বাড়ালা অঞ্চল। ওনার ঘর তিন মাস হলো বৃষ্টিতে পড়ে যায়।
আপনি দেখতে আসেননি?
হ্যাঁ, দেখতে এসেছিলাম আমি।
এমএলএ স্যারকে বলেছেন?
হ্যাঁ, এমএলএ সাহেবকে কমপ্লেন করার পর উনি খাদ্য সামগ্রীগুলো দিয়েছেন।
বাড়ি করার আশ্বাস দিয়েছেন?
হ্যাঁ, বাড়ি করার আশ্বাস দিয়েছে, যাতে তাড়াতাড়ি পায় সেটা আমরা চাই।